কিন্তু লাইভ থেকে চলে গেছে, আবার তারা আসবে তো? বিদ্যুৎ চলে যাচ্ছে, এই সমস্যা এই সমস্যা। আচ্ছা লাইভ বাদে যদি ড্র দেয় তাহলে কি সমস্যা হবে? বেশি সমস্যা হবে আমার মনে হয়। চলছে ওকে তো? একটু দেখেন সবাই, ঢালেন মফিজ ভাই কই ঢালেন? একশো একানব্বই ঢালা চলছে। আসলে কাকে দেখতে বলবো, আমি নিজেই দেখি, কাউকে বিশ্বাস করতে পারছি না, আমি আমার নিজেকে বিশ্বাস করতে পারছি না এখন। ক্লিয়ার আছে তো? আমার বন্ধু যখন বলেছে তাহলে আমি একটু মাইনে নিলাম, আর কারো কথা মানছি না। তো যাই হোক, হ্যাঁ ঢালা চলছে একশো আটানব্বই, লক্ষ্য রাখুন একশো আটানব্বই নম্বর বক্স ঢালার প্রস্তুতি সম্পূর্ণ, ঢালা চলছে একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই নম্বর বক্স ঢালার পর পরবর্তী অষ্টাশি, একশো অষ্টাশি, একশো অষ্টাশি। একটু দ্রুত করেন, নিচে কি বুঝলাম না, একটু দ্রুত করেন। ইস আহারে কষ্ট, এতগুলো লোক লাইফে ছিল, সবাই চলে গেল, আবার তাদের আসতে তো একটু সময় লাগবে। আসেন আসেন সবাই আবার একটু দ্রুত শেয়ার করেন তো, যারা যারা এখন লাইভে আছেন, অনেকেই আছেন, সবাই একটু শেয়ার করেন। আচ্ছা ক্যামেরাওয়ালার দোষ দিয়ে লাভ নেই ভাইজান, লাইভে ক্যামেরাওয়ালার জন্য কমেন্ট করছেন, ক্যামেরাওয়ালার কি দোষ দিব? পরিস্থিতি আমাদের এরকম, এই পরিস্থিতিতে এসেছি, এখন কিছু করার নেই। লক্ষ্য করুন দুইশো তিন নাম্বার ঢালা চলছে। আপনারা এখন দ্রুত আবার লাইভটা শেয়ার করেন, আর সবাই দ্রুত লাইভতে জয়েন করেন, সবাই একটু একটু রিয়েট দেন, সবাই একটু রিয়েট দেন লাইভে, সবাই লাইভে একটু রিয়েট দেন, তাড়াতাড়ি করে দর্শকের মাঝে পৌঁছে যাক। যারা যারা এখন দেখছেন সবাই একটু রিয়েট দেন, লাইভে রিয়েট দেন, কমেন্ট করেন, তাহলে দ্রুত ছড়াবে। আমার এই দুঃখ আমরা রাত্রেবেলায় বলি, সকালে মনে থাকে না। কালকে সমস্ত সবকিছু আমাদের যা যা প্রয়োজন, আমি এবং মেহেরুল আমরা দুজনে আমাদের যা যা প্রয়োজন সবকিছু তাদের মাঝে তুলে ধরবো। যদি সঠিকভাবে সবকিছু স্বয়ংসম্পূর্ণ পাই তাহলে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা থাকবো। লক্ষ্য করুন ঢালা চলছে একশো দুইশো আট নাম্বার, দুইশো আট নাম্বার বক্স। একটা বাচ্চা পাঠান, এবার একটা বাচ্চা পাঠিয়ে দেন, দশ থেকে বারো বছরের একটা বাচ্চা পাঠান আপনারা দর্শকের মাঝ থেকে, যে বাচ্চা আজকে আপনাদের টিকিটগুলো তুলবে। চলবে না, বড় মানুষ নিব না, ও হরণ তরণ নিয়ে কোনো লাভ নাই। কালকে একজন নিয়েছিলাম, নিয়ে দেখলাম তো কি করলো তিনি, একটা টিকিট তুলতে তিন মিনিট লাগে, তার থেকে বাচ্চাই ভালো। চালু করেন, আপনারা খেয়াল করছেন না কেন? নিচে যা আছে একটু দেখে দেখে একটু দেখেন তো ভাই, একটু দেখেন, দুইশো সাত খেলা চলছে, নেমে যাও, যাও, পাগল ছাগলের ভাত নাই এখানে, নিচ নিচে নামো। শোনেন, আমি মানুষটা ছোট হতে পারি, অনেকে হয়তো বুঝতেছেন না, আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক বড় বড় মেলা প্রতিষ্ঠানে এই পরিচালনা করে এসেছি, অনেক মানুষের সাথে উঠা বসা করি, এই বয়সে করছি। হয়তোবা অনেকে আমার কথাই রাগ হয়, আমি একটু উত্তেজিত কথা বলি, কারণ যখন দেখি যে ভালো কথায় আর ভাত নেই তখন তো একটু উত্তেজিত হয় লাগে। একটা কথা মুরব্বীরা বলে না যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল ব্যাকা করতে হয়। তো যখন ভালো ব্যবহার হয় না তখন একটু খারাপ ব্যবহার করি। এর জন্য খারাপ যে গালিগালাজ করি তা না, একটু উচ্চ স্বরে বলি। এটা আমার একবারে সে বাপদাদার আমলে থেকে আমার এই অভ্যাসটা আছে, ঠিক আছে? তো কেউ রাগ করেন না, কাজের ক্ষেত্রে ভুল পাবো একটু বলতেই পারি, কিন্তু এটা নিয়ে মন অভিমান করে থাকবেন না। দুইশো কত এগারো, একটা ভালো দেখে বাচ্চা পাঠান তো আপনারা, দর্শকের মধ্য থেকে বাচ্চা পাঠান। এই বক্সের গায়ে টিকিট লেগে আছে, একটা বাচ্চা পাঠান, দশ থেকে বারো বছরের বাচ্চা পাঠান। না, আমি কোনো বড় মানুষ নেবো না, কারণ ওটা এসে হরণতরণ, চোখ বাঁধার পরে এসে হরণতরণ হয়ে যায়। কালকে একজন নিয়ে দেখছি আঁকাটা হয়ে দাঁড়িয়ে থাকে, টিকিট তুলতে এক এক একটা টিকিট তুলতে দশ মিনিট। বত্রিশ নাম্বার একশো বত্রিশ ঢালাই গেল। লক্ষ্য রাখুন, এই বাচ্চা দর্শক দিয়েছেন, এই বাচ্চা এদিকে এসে কাছে এসো। দর্শক এই বাচ্চা টিকিট তুলবে, আপনাদের কোনো অভিযোগ আছে? নেই তো? যাক ধন্যবাদ। তোমার নাম কি?
কাশেম।
কাশেম, তোমার বাসা কোথায়?
বড় বাড়ি।
বড় বাড়ি। কি করো তুমি?
আমি রাজমিস্ত্রির কাম করি।
লেখাপড়া করো না? এখনই রাজমিস্ত্রি কাজ করো?
হ্যাঁ।
তোমার বাবা কি করে?
আমার বাবা মুড়ি বেচে।
মুড়ি বেচে? ঝালমুড়ি বেচে? তো ঝালমুড়ি বেচলে তো অনেক টাকা লাভ হয়, তুমি কেন তোমার রাজমিস্ত্রি কাজ করতে হবে এই বয়সে? আমারও কিন্তু একটা প্রতিষ্ঠান আছে, এটা সবাই জানে, ঠিক আছে? আর টিকটকে গেলে সবাই দেখতে পায়। তো তুমি আজকে তোমার কাছে টিকিট আছে? হ্যাঁ, কয়টা?
হ্যাঁ। চারটা।
এই টিকিটের অংশ তোমার রাখার মতো কেউ আছে? কে উনি? কে বন্ধু? যা বন্ধুর কাছে রাখো, বন্ধুকে বিশ্বাস করো তো? বন্ধুকে বেশি বিশ্বাস করবে না, এই বন্ধুই কিন্তু বন্ধুর সবচেয়ে বড় ক্ষতি করে, বুঝতে পারছো? আমার বিয়ের আগে একটা বন্ধু ছিল, সেটা বেইমানি করেছে। বিয়ের পরে বন্ধু বান্ধব কম আছে, তা এখন দুই একটা বন্ধু বান্ধব আছে, যেন মেহরুল একটা আছে, কয়েকটা আছে, কারণ জানি বন্ধুরও বউ আছে, আমারও বউ আছে, সমস্যা নেই, এখন বন্ধু রাখা যায়। কিন্তু বিয়ের আগে কেউ বন্ধু রেখেন না, সমস্যা আছে কিন্তু। ওনার কাছে রাখছেন। এবার যদি ওই টিকিটে আজকে প্রথম পুরস্কার পাই, ওই টিকিট যদি উনি জমা দেয় পুরস্কার উনি পাবে, তুমি কিন্তু পাবা না। টিকিটের বাকি অংশে তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম লেখা আছে, তারপরও তোমাকে আমরা পুরস্কার দিতে পারবো না, মনে থাকবে তো? এটা কি করবে সেটা তোমার ব্যাপার। কি ভাইজান, কথা ঠিক আছে? টিকিটের অপর পৃষ্ঠায় আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম লেখা থাকবে, টিকিটের বাকি অংশ যার হাতে থাকবে সেই হবে গর্বিত মালিক। কোন নাম ঠিকানার উপরে আমরা পুরস্কার দিব না, টিকিটের বাকি অংশ যে দেখাবে তাকে পুরস্কার দিব, বুঝতে পারছেন? তাই যার তার কাছে টিকিট দিয়েন না, বলা তো যায় না, লারা খেয়ে যেতে পারেন। আর লারা খেলে আমাদের কিছু করার নেই। আপনি এসে বলবেন যে আমার মোবাইল নাম্বার আছে, ফোন দেন, ওটা আমাদের দেখার বিষয় না। আমরা দেখবো টিকিটের বাকি অংশ কার হাতে, সেই মালিক।
লক্ষ্য করবেন বক্স ঢালা চলছে কত? দুইশো নয়। আর কয়টা আছে? দ্রুত করেন। দুইশো নয় ঢালার সম্পূর্ণ। যতগুলো পারেন চিঠি তুলে নেন, আর বাদ বাকি থাক ওর ভিতরে। আজকে চিঠি না পড়ার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের পরিবেশ পরিস্থিতির শিকার হয়ে আমরা আপনাদের চিঠিগুলো আজকে পড়তে পারিনি। হয়তোবা এখানে অনেকের ভালো লাগা ভালোবাসার কথা ছিল যা আমরা আজকে আর জানতে পারিনি। যাই হোক, আমরা আবার আগামীতে যদি থাকি, সুস্থ থাকি, বেঁচে থাকি, এখানে যদি কথা বলার সুযোগ থাকে তাহলে অবশ্যই আবার পড়তে পারবো। হ্যাঁ, ওটা এটার মধ্যে মেলে দেন, সব ঠিক হয়ে যাবে। ওটা ওটার সাথে এটা মেলে দেন, মেলে দেন ভাইজান, কোনো সমস্যা হবে না, এগুলো সব টেনে যাবে। হালকা একটু নরম হয়ে গেছে কিছু টিকিট, এর সাথে যখন মিশে যাবে, এটা একটার সাথে একটা মিশে সব শুকিয়ে যাবে, কোনো সমস্যা নেই। ভাগ্যে যার আছে সে পাবে। যতই হুড়াহুড়ি পারাপারি জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করেন আর বক্স নিয়ে টানাটানি করেন, যদি নসিবে না থাকে কিচ্ছু করার নেই। তাই ভাগ্যের প্রতি ভরসা রাখেন, ভাগ্য ভালো হলে অবশ্যই হবে। দুইশো উনত্রিশ ঢালা হয়ে গেছে, এবার ঢালা চলছে কত? দুইশো পাঁচ। আপনি ঢালেন, আপনিও ঢালেন, দ্রুত হোক, আর ওটা যে সমস্যাটা উনি দেখুক। আসলে যে ঝড় বৃষ্টি এসেছে, এই ঝড় বৃষ্টির মধ্যে এতগুলো বক্স নিয়ন্ত্রণে এনেছেন মফিজ ভাই এবং আরেকজন মিলে দুইজনে এনেছেন। আসলে ওনারা কিন্তু আপনারা দেখেছেন যে বৃষ্টিতে ভিজে কিন্তু বক্সগুলো ঠিকই নিজেরা ভিজেছেন, কিন্তু এই শোনেন, সবাইকে দ্রুত করতে হবে, আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে যে কোনো সময়। দ্রুত করবেন, খুব দ্রুত। আপনি ঢালেন তো একশো তিরাশি ঢালেন, দেরি করেন না, ভাব ভালো নেই, কখন আবার চলে আসবে তখন আরেক জ্বালা, তাড়াতাড়ি করেন, ঢালা শুরু করে দেন। দুইশো চোদ্দ, ওদিকে যেটা আছে সেটা দেখেন আর এদিক দিয়ে ঢালেন। হ্যাঁ, এভাবে মিশ করে দেন, সব কটা মিশ করে দেন। যেগুলো নরম হয়ে গেছে শুকনোটার উপরে দিলে এটা শুকিয়ে যাবে এমনিতেই, গরমে গরমে শুকিয়ে যাবে। দ্রুত দ্রুত বাবা, সব ঠিক হয়ে যাবে, নাহলে আপনি এখানে এসে দেখে যান কি হচ্ছে। আপনি আসেন, আসলে বুঝতে পারবেন। আসেন। এখন এই বাতাসে যে বাতাস আসতে পারে, কিন্তু যে কোনো মুহূর্তে কাগজ ঠিক রাখেন। শোনেন, একটা কথা বলেন, আমি একটা কথা বলি, যে পরিবেশে আপনারা এখনো আছেন, যে কোনো মুহূর্তে আবার সবকিছু তছনছ হয়ে যেতে পারে। একটু ধৈর্য ধরেন, উপরওয়ালার প্রতি ভরসা রাখেন, বেশি উত্তেজিত হেন না। আপনি পাবেন কি পাবেন না কিছুই আপনি জানেন না, কিন্তু উত্তেজিত হেন না। যে কোনো মুহূর্তে পরিবেশ উল্টোপাল্টা হয়ে যেতে পারে, এটা আমাদের কারো হাত নেই। আছে কি ভাইজান কথা বলেন, আমাদের কারো হাত আছে নাকি? এটা উপরওয়ালা এখন পরিবেশ যেমন রাখছে, এই দেখেন, এই পলিথিন রেডি করেন, দ্রুত রেডি করেন।
আপনারা আসলে আমি দেখছি এই এলাকার জনগণের বিশ্বাসের সংখ্যাই তো দেখছি না। আমরা যে পরিবেশ এখন দাঁড়িয়ে আছি, যেটা যেভাবে করছি, এটা আল্লাহর কাছে আমরা হাজার শুকরিয়া আদায় করেন। এই দ্রুত ঢাকেন। আল্লাহর প্রতি আপনাদের কারোর বিশ্বাস নেই, আপনারা শুধু নিজেদের প্রতি নিজেরাই নিজেদেরটাই বুঝতেছেন, নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত হচ্ছেন, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে আমরা কতটা কষ্টে আছি আপনাদের জন্য। মানুষের যত ভালোবাসা দিতে চাচ্ছি, আপনারা দেখছি যে আমরা প্রায় আপনারা আরো আমাদের পরে চেপে বসছেন। কেন? আমরা এখানে কি নিয়ে চাপ দিয়ে ধরেন, ঢেকে রাখেন, হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখেন। একটা কথা মনে রাখবেন, সবকিছুর ঊর্ধ্বে কিন্তু উপরে একটা আল্লাহ আছে, সেই আল্লাহর প্রতি আপনাদের কারোর বিশ্বাস নেই মনে হয়। আপনারা তো দেখতেই পাচ্ছেন পরিবেশটা কি পরিস্থিতি হয়েছে। এই পরিস্থিতিতে দুই একটা সমস্যা যেটা হয়েছে সেটা মেনে নিন না, আপনার ভাগ্যে ছিল। দীর্ঘদিন তো টিকিট কেটে কোনো পুরস্কার পাননি, তখন কাকে দায়বদ্ধ করেছেন? তো আজকেও নয় মেনে নেন। এইভাবে ঢালেন, পলিথিনটা চাপ দিয়ে রাখবেন। আমি আপনাদের জন্য আমরা যে কষ্টটা করছি, আমাদের ভেতরে যে কি কষ্ট আপনারা বুঝতে পারতেছেন না। আপনারা তো দীর্ঘদিন টিকিট কেটেছেন, পুরস্কার তো অনেকেই পাননি সতেরো দিন ধরে, কাকে দায় দিয়েছেন? আজকে সামান্য একটা সমস্যা হয়েছে, তার জন্য আপনারা আমাদের লোকজনকে অভিযোগ করছেন। আপনার কপালে জীবনে জুটবে কিনা আমি জানি না, কাল থেকে আপনারা টিকিট কাটার দরকার নেই। যার বিশ্বাস নেই সে কাটবেন না। যে উপরওয়ালার প্রতি ভরসা রাখতে পারে না, তার আবার এখানে এই এই খেলায় অংশগ্রহণ করে কি পাবে? সে কোনোদিন পাবে না। হ্যাঁ, আপনারা এটা খেয়াল রাখেন আর আপনার মধ্যে ঢালতে থাকেন। এইভাবে দুই চারজন চারপাশে কাগজ ধরবেন, ঠিক আছে, আর একজন লাড়া ওখান থেকে লাড়া দিবেন, বাচ্চা এই পাশ থেকে টিকিট তুলবে। আর ক্যামেরা বন্ধ করবেন না, ওইভাবেই থাক। আমি কর্তৃপক্ষকে বলছি, কোনো অবস্থাতে যাতে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন না হয়, ড্র শেষ না হওয়া পর্যন্ত জেনারেটরের মাধ্যমে চালান। ঝড় বৃষ্টি তুফান যা কিছু হবে ড্র কার্যক্রম আমি চালিয়ে যাব। ঝড় তুফান বৃষ্টি যাই হোক না কেন ড্র কার্যক্রম বন্ধ করব না, কোনো অবস্থাতে যাতে বিদ্যুৎ না যায়। বক্সগুলো দ্রুত ঢালেন। আপনাদের জন্য এত কষ্ট করে আপনাদের মন পাচ্ছি না, আপনাদের ভালোবাসা পাচ্ছি না, এটা হচ্ছে আমার আসলে অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখ লাগছে আপনাদের কথা শুনে, যে আপনারা সবাই পরিবেশটা দেখলেন, নিজেরা এখানে দাঁড়িয়ে থাকলেন, সবকিছু দেখার পরও আপনারা আবার কেন খেলার মাঝখান দিয়ে বিঘ্ন ঘটছেন, বাধা দিচ্ছেন।
সবাই খেয়াল রাখবেন যাতে বাতাস আসলে চাপ দিয়ে ধরবেন, বাতাস আসলে চাপ দিয়ে ধরবেন, আর বাতাস যখন না থাকবে তখন একটু উঁচু করে ধরবেন। আর এখান থেকে দরকার হয় একজন একটা ফ্ল্যাশ লাইট মারবেন টিকিটের দিকে, আর ক্যামেরায় সেটা দেখাবেন। ড্র কার্যক্রম বন্ধ হবে না, দ্রুত দেবেন, দ্রুতই হবে, সবকিছু দ্রুত হবে। আচ্ছা শোনেন, আমি এই ফাঁক দিয়ে যেহেতু সময় নষ্ট হচ্ছে বক্সগুলো ঢালেন, আমি আগাম আমন্ত্রণটা জানিয়ে রাখছি, সেই সাথে একটি ঘোষণা দিয়ে রাখছি, আপনারা সবাই লক্ষ্য করবেন, যে যেখান থেকে দেখছেন সবাই লক্ষ্য করবেন। আজকে আগামীকাল আমাদের তো উনিশতম রজনী, আমি বলেছি যে সমস্যাগুলো আছে, আমাদের কিছু বৈদ্যুতিকের সমস্যা রয়েছে, আমাদের কিছু এই যে ডেকোরেশন সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর সমাধানের জন্য আজকে আগামীকাল আমাদের প্রবেশ টিকিটের সকল কার্যক্রম বন্ধ থাকবে। আমি যে ঘোষণা দিব এই ঘোষণাটা সবাই লক্ষ্য রাখবেন। আজকে আগামীকাল আমাদের সকল কার্যক্রম প্রবেশ টিকিটের প্রবেশ টিকিটের বিক্রি কার্যক্রম, ড্র কার্যক্রম আজকে আগামীকাল বন্ধ থাকবে। আজকে আগামীকাল সকল পরিস্থিতি ঠিক করার পর আসছে আগামী পরশুদিন সকাল দশটা থেকে আবার সকল প্রবেশ কাউন্টারে টিকিট বিক্রি চলবে এবং সেদিন হবে আমাদের উনিশতম রজনীর ড্র কার্যক্রম। যে উনিশতম রজনীতে থাকবে সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য আজকেরই মতো আবারও থাকবে একটি সুজুকি গ্রুপ অফ কোম্পানির Suzuki Gixxer monotone motor cycle. সর্বপ্রথম পুরস্কার থাকবে Suzuki Gixxer monotone motor cycle. সর্বশেষ একান্ন নম্বর সৌভাগ্যবানের জন্য থাকবে এক ভরি স্বর্ণের গলার হার। থাকবে মাঝামাঝি একজন নয়, দুজন নয়, তিন তিনজন সৌভাগ্যবানের জন্য তিন তিনটি হান্ড্রেড সিসি মোটর সাইকেল থাকবে। আবারও মাঝামাঝি একজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য একটি অটো ইজি বাইক। কি আপনারা খুশি তো? আসছে আগামী আগামীকাল আমাদের মেলার মাঠের প্রবেশ টিকিটের সকল কার্যক্রম বন্ধ রাখা হবে। আসছে আগামীকাল।